যেদিকে তাকাচ্ছি সেদিকেই তুমি। তে তুমি আর কত জায়গায় আছো, আমি তোমাকে ছুতে কেন পাচ্ছি না? তে দাঁড়াও বলছি, ওখানে দাঁড়াও। জঙ্কুক তুই ভুল বকছিস, ওঠ আর খাস না। সুগার দেখতে আমার আমার সামনে বসে আছে, কিন্তু আমি ওকে ধরতে পারছি না। জঙ্কুক এখানে তে নেই, চল জঙ্কুক তুই ঘুমাবি। সুগা ঘুম আমার আসে না সুগা, যেদিন থেকে আমি তেকে দেখেছি আমি আর ঘুমাতে পারি না। যতদিন দেখিনি ততদিন ঠিক ছিলাম, কিন্তু আর ঘুমাতে পারছি না, আমি আর ঘুমাতে পারি না। তে তেকে তুই কোথায় দেখেছিস জঙ্কুক? সুগার কথা শেষ হতে না হতেই জঙ্কুক পাশে একটা সোফায় শুয়ে পড়লো, শুয়ে ঘুমাতে শুরু করলো। যা ঘুমিয়ে পড়লো। জঙ্কুক, এই জঙ্কুক, তুই আমার কথার উত্তর দিলি না তো? জঙ্কুক ওঠ, ঘরে যেয়ে শুবি। জঙ্কুক ওঠ। তে এই তে স্কুলে যাবে না? চল, তুই এক সপ্তাহ স্কুলে যাস না। আপু আমি স্কুলে যাব না, তুমি যাও। তে মামা শুনলে কিন্তু খুব রাগ করবে, তোকে এখানে পড়াশোনা করতে পাঠিয়েছে কিন্তু তুই স্কুলে যাচ্ছিস না। আপু তুই আমার আব্বু আর আম্মুকে একদম জানাবি না যে আমি স্কুলে যাচ্ছি না। তে জিমিন না বললেও কিন্তু আমি বলে দেবো মামাকে সবকিছু। ভাইয়া তুমি কখন এসেছো? তে এক লাফে জেহপের কোলে উঠে জেহপকে জড়িয়ে ধরলো। ভাইয়া কতদিন তোমাকে দেখি না, কতদিন পরে তোমাকে দেখছি। আরে পাগলি, তাই তো তোর কথা শুনেই তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছি, আমি আর থাকতে পারলাম না। কাল রাতে এসেছিলাম রে, তোকে আর ঘুম থেকে জাগাইনি। তে তুই স্কুলে কেন যাচ্ছিস না? মামা শুনলে কিন্তু খুব রাগ করবে, চল আমি স্কুলে রেখে আসি। ভাইয়া আমি স্কুলে যাব না, তুমি কতদিন পরে এসেছো, তোমার সাথে আমি অনেক ঘুরবো, চলো না আমাকে ঘুরতে নিয়ে যাবে। ভাইয়া ও যদি স্কুলে না যায় তবে ওকে ঘুরতে নিয়ে যাবি না, ও কিন্তু জঙ্কুকের ভয়ে স্কুলে যায় না। তে ওই মাফিয়া জঙ্কুক ও কিছু করবে না, তুই কেন ভয় পাচ্ছিস ওকে? চল স্কুলে দিয়ে আসি তোকে, আর জিমিন তুইও চল। যে হোক তে আর জিমিনকে নিয়ে ঠিক জিমিনের কলেজের সামনে দাঁড়িয়েছে। ভাইয়া আমি কিন্তু চলে গেলাম, তুই তেকে স্কুলে রেখে আসিস। ঠিক আছে জিমিন তুই যা। তে গাড়ি থেকে নাম, এখনো কেন বসে আছিস? চল তোকে স্কুলে রেখে আসি। ভাইয়া আমি স্কুলে যাব, কিন্তু একটা শর্ত আছে, তুমি আমাকে আইসক্রিম খাওয়াবে বলো। হ্যাঁ তে, তোর যতটা পছন্দ তুই ততটাই আইসক্রিম খাবি। তে আর যে হোক একটা আইসক্রিমের দোকানের সামনে দাঁড়ালো। যে হোক যে দুটো স্ট্রবেরি আইসক্রিম আর একটা চকলেট আইসক্রিম নিয়ে আসলো। তে দেখ তোর জন্য তিনটে আইসক্রিম এনেছি, নে। ভাইয়া স্ট্রবেরি আইসক্রিম দুটো আমার, আর চকলেটটা তুমি খাবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে খা। তে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা করে দুই হাত দিয়ে দুটো আইসক্রিম খাচ্ছে। ভাই এখানে আমরা আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? ওদিকে ইউনো একা আছে ভাই। সুবিনের কথা জঙ্কুকের কানে গেল না।
জঙ্কুক তখন শুধু দেখেই দেখছে। এদিকে সুবিন জঙ্কুক তার কথার কোনো উত্তর দিচ্ছে না বলে সামনের দিকে তাকালো। ভাইয়া, তুমি কেন আইসক্রিম খাচ্ছ না? তোমার চকলেট আইসক্রিম বেশি ভালো লাগছে না তাই না? নাও তবে আমার আইসক্রিম থেকে একটু নাও। যে হোক তের কথা শুনে খুশি হয়ে তের আইসক্রিমে কামড় বসালো। ভাইয়া কেমন লেগেছে? এবার তোমার আইসক্রিমটা আমাকে দাও। যে হোক হাসতে হাসতে নিজের হাতের আইসক্রিমটা তের মুখে ধরলো। এদিকে জঙ্কুক তে আর জেহপের আইসক্রিম খাওয়া দেখে খুব রেগে গেল। আমি তোকে মেরে ফেলবো, আমার তের পাশে যাওয়ার অধিকার তোকে কে দিয়েছে? ভাই না, ভাই না, এখানে কিছু করবে না ভাই, তে আগে স্কুলে যাক। জেহপ আর তে আইসক্রিম খাওয়া শেষ হলো। তে এবার তুই স্কুলে চলে যা, স্কুলে ছুটি হয়ে গেলে আমি তোকে নিয়ে যাব আর তোকে অনেক জায়গাতে ঘোরাবো, ঠিক আছে? ঠিক আছে ভাইয়া, আমি এখানে দাঁড়াবো। ভাইয়া এখন আমি যাই। জেহপ সেখান থেকে চলে গেল আর তেও ক্লাসে চলে গেল। তে ক্লাসে যেতেই জঙ্কুক স্কুলের ভিতরে ঢুকলো। আরে জঙ্কুক যে, এসো এসো। কাই, তোর স্কুলে একটা নতুন মেয়ে ভর্তি হয়েছে, ওর নাম তে, ওর সাথে আমি দেখা করতে চাই। ও জঙ্কুক, তুই শুধু এই কারণেই এখানে এসেছিস? তুই যদি একবার বলে দিতিস তবে আমি তোর কাছেই পাঠিয়ে দিতাম, তোর এখানে কোনো আসার প্রয়োজন ছিল না। কাই যা, তুই এখন তাড়াতাড়ি ওকে আমার কাছে এনে দে আর এখানে আনবি। তে ক্লাসে বসে আছে। ঠিক সেই সময় স্কুলে হেডমাস্টার যেয়ে তেকে ডাকলো। তে আমার সাথে তুমি একটু অফিস রুমে এসো। কি কিন্তু কি কেন স্যার? এসো, আসলেই বুঝতে পারবে। তে আর কিছু না বলে কাইয়ের পিছনে হাঁটা ধরলো। কাই রুমের সামনে যেয়ে দাঁড়িয়ে পড়লো। তে তুমি যাও রুমের ভিতরে, আমি আসছি। তে কিছু না বলেই অফিস রুমের ভিতরে ঢুকলো। আপনি দরজা কেন বন্ধ করছেন? খুলুন বলছি, খুলুন, খুলুন বলছি। চুপ, একদম চুপ, একটাও কথা বলবি না। প্রথম দিন আমাকে দেখে এমন একটা ভাব করলি যেন কোনো ছেলেকে তুই সহ্য করতে পারিস না। দেখুন, ছাড়ুন বলছি, আমার হাত, আমার হাতে খুব লাগছে, ছাড়ুন বলছি। জঙ্কুক এবার তে চুলের মুঠা খামচে ধরলো। লাগছে, ছাড়ুন বলছি, ছাড়ুন। তুই এই ঠোঁটে ওর এঁটো করা আইসক্রিম খেয়েছিস তাই না? যে ঠোঁটে আমি কখনো টাচ করিনি। হুম। জঙ্কুক তের ঠোঁটে কিস করতে শুরু করলো। জঙ্কুক তের ঠোঁটে কামড় মারছে। তের অনেক কষ্ট হচ্ছে, কিন্তু সে চিৎকার করতে পারছে না। তে অনেক চেষ্টা করছে নিজেকে ছাড়ানোর জন্য, কিন্তু কিছুতেই ছাড়াতে পারছে না। প্রায় পাঁচ মিনিট পরে জঙ্কুক তের ঠোঁট ছেড়ে দিল আর তের ঠোঁট দিয়ে রক্ত বেরোতে শুরু করলো। তে কাঁদছে আর দুই হাত দিয়ে মোছার চেষ্টা করছে।
আজ প্রথমবার তাই তোকে ছেড়ে দিলাম, কিন্তু দ্বিতীয়বার এমন ভুল করলে আমি কিন্তু তোকে ছাড়বো না। আমি যেন কোনো ছেলের সাথে কথা বলতে না দেখি আর ঢলাঢলি করতে না দেখি। ওটা ওটা আমার ভাইয়া, আমি যেটা ইচ্ছে করবো সেটাই করব। তো তোমার তাতে কি? তুমি কে? তোমাকে আমি চিনি না। তুমি কেন এইভাবে আমাকে এখানে আটকে রেখেছো? ছেড়ে দাও বলছি। ও, বাচ্চার মুখে দেখছি কথা ফুটেছে। আমি যেগুলো বলেছি সেগুলো ঠিকভাবে পালন করিস। আমার কথা যদি না শুনিস তোর কপালে কিন্তু অনেক দুঃখ আছে। তে ভয়ে আর কিছুই বললো না, চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। কান্না বন্ধ কর আর চোখ মুছ, এখন ক্লাসে যা। তে চোখ মুছতে মুছতে অফিস রুম থেকে একটা দৌড় দিল। ঠিক সেই সময়ই জঙ্কুকের ফোনে ফোন আসলো। হ্যাঁ সুগা বল। জঙ্কুক তুই কোথায় রে? তাড়াতাড়ি হসপিটালে চলে আয়। হ্যাঁ আসছি। জঙ্কুক তাড়াতাড়ি গাড়ি চালিয়ে হসপিটালে পৌঁছে গেল। জঙ্কুক তুই এসেছিস? তাড়াতাড়ি আয়, একটা পেশেন্টের অবস্থা খুব খারাপ। এদিকে তে স্কুলের সামনে জিমিন আর জেহব দাঁড়িয়ে আছে। তে নিজের ঠোঁট হাত দিয়ে ঢেকে দৌড়াতে দৌড়াতে জেহব আর জিমিনের কাছে এসে দাঁড়ালো। তে তুই ঠোঁট ডেকে এইভাবে কেন দৌড়াচ্ছিস? কি হয়েছে তোর ঠোঁটে? কই দেখি দেখি। জিমিন কি আর হবে, হয়তো ওই পিচ্চিটা কোথাও পড়েছে দুষ্টুমি করতে করতে, তাই ঠোঁটটা কেটে গেছে। চল ওকে নিয়ে বাড়িতে চল। তে কিছুই বলল না। তে চোখ দুটো ছলছল করছে। জিমিন কিছুটা বুঝতে পেরেছে, কিন্তু কিছুই জিজ্ঞাসা করলো না। জেহব বাড়ির সামনে এসে দাঁড়ালো। তে গাড়ির দরজা খুলে এক ছুটে বাড়ির মধ্যে ঢুকলো। জিমিনও তের পিছে পিছে দৌড়ালো। আরে মেয়ে দুটো এভাবে ঘরের দিকে কেন দৌড়াচ্ছে? জিমিন তে শোন মা। মা ওদের মনে হয় খুব খিদে পেয়েছে, তাই ওরা ফ্রেশ হতে চলে গেছে। তুমি আমার জন্য খাবার বাড়ো তো, আমার খুব খিদে পেয়েছে। আচ্ছা ঠিক আছে বাবা, তুই ফ্রেশ হয়ে আয়, আমি এক্ষুনি খাবার দিচ্ছি। তে এই তে তুই এভাবে কেন দৌড়ালি? কি হয়েছে বল বল তে। তে তুই যদি কিছু না বলিস আমি তো কিছুই বুঝতে পারবো না। আর তোর এই ঠোঁট এত কাটলো কিভাবে তে? আপু জঙ্কুক কামড় মেরেছে। কি কি বলছিস তে তুই? আপু আমি ঠিকই বলছি, জানিস ওই জঙ্কুক যেখান থেকে আমাকে দেখেছে সেখান থেকে না আমার সঙ্গে কেমন যেন একটা ব্যবহার করে, আমি বুঝতে পারি না, আমি চিনি না, আমি কখনো দেখিনি জঙ্কুককে, কিন্তু এমন ভাবে কথা বলে যেন ও আমাকে কতদিন ধরে চেনে। আপু আমি সত্যি বলছি, আমি কখনো দেখিনি, আমি চিনি না।
তে তে শান্ত হ, শান্ত হ, সব ঠিক হয়ে যাবে। তে কাঁদিস না, সব ঠিক হয়ে যাবে। তে জিমিন, তোরা খেতে আয়, তোর ভাইয়ার তো খাওয়াই হয়ে গেল, আয় না মা। তে চোখ মুছ, মা ডাকছে, চল খেতে হবে। আপু তুমি যাও, আমার খেতে ভালো লাগছে না, আমি যাব না। জংকুক অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে হাত পা ছড়িয়ে একটু বসেছে। ঠিক তখনই জংকুকের ফোনে ফোন আসলো। হ্যালো সুবিন, কি বলছিস বল? ভাই আমরা সব কটাকে ধরেছি। আচ্ছা ঠিক আছে, আমি আসছি। জংকুক, এই জংকুক, এই তুই এখন আবার কোথায় যাচ্ছিস? সুগা, আমার একটা কাজ আছে, খুব তাড়াতাড়ি যেতে হবে। জংকুক, তুই তো সারাক্ষণ কাজের তালে ব্যস্ত থাকিস, আর আমার সাথে তো একটু কথা বলার সময়ই পাস না। তবে রাতে তাড়াতাড়ি ফিরিস, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে সুগা, তোর সঙ্গে আমার অনেক কিছু বলার বাকি আছে, আমি তাড়াতাড়ি এসে তোর সঙ্গে সব কিছু বলবো। ভাই এই যে এরা, এদেরকে ধরে এনেছি, এরা মোট চারজন, কিন্তু একজন মেয়ে। তাই নাকি? আবার মেয়েকেও লাগিয়েছে আমার পিছনে। এখন বল, আমার ক্ষতি করার জন্য তোদেরকে কে পাঠিয়েছে? ওহ, তার মানে তোরা কেউই মুখ খুলবি না, তাই না? ঠিক আছে সুবিন, ইউনো, এই মেয়েটাকে তোরা নিয়ে যা। তোরা তো ভালোভাবেই বুঝতে পারছিস যে আমি কি বলতে চাচ্ছি, ঠিক আছে? বাঁচিয়ে রাখিস, একেবারে মারিস না। না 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 না, আমাকে ছেড়ে দিন প্লিজ, আমি সব কিছু বলে দেবো, সত্যি বলছি। তবে তুই বল, তোদেরকে কে পাঠিয়েছে? আমাদেরকে কাই পাঠিয়েছে। প্লিজ আমাকে ছেড়ে দিন প্লিজ। কি কাই পাঠিয়েছে? আমার বন্ধু, যাকে আমি বন্ধু বলে মনে করি। সুবিন, ইউনো, এ কটার ব্যবস্থা কর, আমাকে এখন কাইয়ের পার্টিতে যেতে হবে। আর হ্যাঁ, তোদের কাজগুলো হয়ে গেলে তোরাও চলে আসিস, ঠিক আছে? হ্যাঁ ভাই, আমরা তাড়াতাড়ি যাব, আপনি এখন যান। তে এই তে, এইভাবে একা একা চুপচাপ কেন বসে আছিস? চল আমরা পার্টিতে যাই। না আপু, আমি যাব না, তুমি যাও। তে পার্টিতে খুব মজা হবে, লিসার ভাই পার্টি দিয়েছে, আমাদেরকে যেতে বলেছে, তোকেও যেতে বলেছে। আপু আমি পার্টিতে যাব না, পার্টিতে গেলেই শুধু সমস্যা হয়। আমি আপু আর আম্মুর সাথে দুবারই পার্টিতে গিয়েছিলাম, কিন্তু দেখো না আমাকে এখানে আসতে হলো, আর এখানে এসেও আরেক রকম সমস্যা, আমি যাব না। তে তুই দুদিন ধরে এই ঘর থেকে বেরাস না, আর কতদিন এইভাবে থাকবি? চল পার্টিতে যাবো, তাড়াতাড়ি ওট গুছিয়ে নে। জিমিনের অনেক জোরাজোরিতে তে রেডি হয়ে নিল, আর জিমিন তেকে খুব সুন্দর করে সাজিয়ে দিল। জংকুক, তুই এখানে কিসের জন্য এসেছিস সেটা আমি খুব ভালোভাবেই জানি, কিন্তু সাবধানে। হুম ঠিক আছে। আরে জংকুক যে, আয় আয়, কেমন আছিস? ভালো আছি কাই, তুই কেমন আছিস? হ্যাঁ ভালো আছি রে। সুগা, তুই ভালো আছিস তো? কাই, আমি কখনো খারাপ থাকি না। আরে জিমিন আয় আয়, কতক্ষণ ধরে আমি তোদের জন্য অপেক্ষা করছি। এটা বুঝি তে? হ্যাঁ লিসা, এটা আমার বোন তে।
তোরা আয়, আমরা খুব মজা করবো আজ। আরে তোমরা কি সব গান চালাচ্ছ, বন্ধ করো, এ গান একদম ভালো না। জিমিন তে চল আমরা ড্যান্স করব। আরে এটা পড়ি না মেয়ে, একে আমার চাই চাই। তে তে তোর এত বড় সাহস, তুই এখানে ডান্স করছিস আর প্রত্যেকটা ছেলে তোকে চোখ দিয়ে গেলে খাচ্ছে, তোকে আমি ছাড়বো না। তে এর পরিণাম খুব খারাপ হবে।